এই মুহূর্তে আছি আড়িয়াল বিলের মাঝামাঝি একটি জায়গায়। দেখতে পাচ্ছেন পেছনে মিষ্টি কুমড়া, প্রতিটা উঁচু জায়গার মধ্যে মিষ্টি কুমড়া রোপণ করা হয়েছে। দেখতে আমি একটি আপনাদের একটি ছোট একটি কুমড় দেখাবো, মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বলা যায় এখানকার একটি মাত্র অল্প বেশি দিন হবে না, মনে হয় এটা বিশ দিনের বয়সে হতে পারে। অনেক বড়, মিনিমাম এটার ওজন এক মনের কাছাকাছি চলে আসছে, হয়তোবা এখানে বোঝা যাচ্ছে না। এমন অসংখ্য অল্প কিছুদিনের মধ্যে এই বিশাল বিশাল, এটা আরো অনেক বড় হবে, এটা আরো দুই গুণ তিন গুণ বড় হয়ে যাবে এই মিষ্টি কুমড়াটি। এই হচ্ছে আমাদের গর্বের, মুন্সিগঞ্জের গর্বের আড়িয়াল বিল। এখানে চারিদিক শুধু কুমড়া, মিষ্টি কুমড়া ভর্তি ভরা আছে এবং প্রচুর হচ্ছে, ছোট বড় মিলে মানে অসংখ্য। যদি প্রতিটা মানে আঁকে বাঁকে অনেক শুধু মিষ্টি কুমড়া আর মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন এখানে। আর ওদিকে অনেক মিষ্টি কুমড়া হয়ে যাচ্ছে। এই পাতার আড়ালে অনেকগুলো, জানি না দেখা যাচ্ছে কিনা। চারপাশে অনেক অনেক রোপণ করা হয়েছে এবং পানি শেষ পর্যায়ে। এখন হচ্ছে আড়িয়াল বিলে হচ্ছে এখন পুঁটি মাছ ধরা পড়ছে প্রচুর পরিমাণে, প্রচুর। আমরা যাচ্ছি সেই পুঁটি মাছ দেখতে, কিনতে। বাজারও দেখে আসলাম পুঁটি মাছ সহ বিভিন্ন দেশি যে মাছগুলো আছে, মেনি, বাইং, কই, শিং এবং যেটা একদম পিওর বিলের এমন মাছ দেখতে পাচ্ছেন। এখানে অনেক কম মিষ্টি কুমড়া হয়ে যাচ্ছে। তো যাচ্ছি হচ্ছে মূলত পুঁটি মাছের ওখানে, আপনাদের সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন এদিকে অনেক কম মিষ্টি কুমড়া হয়ে যাচ্ছে, চারদিকে যতদূর চোখ যাবে উঁচু জায়গাগুলোতে মিষ্টি কুমড়া। এটা ছোট্ট একটি অল্প কয়েকদিনের, অনেক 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 শুধু আমি প্রচুর পরিমাণে, অর্থাৎ মাসে অন্তত এক দুইবার এই আড়িয়াল বিল প্রতি সিজনে, শুধু এখন না, বর্ষা থেকে শুরু করে সবসময় এসে থাকি। বিশাল একটি, বিশাল অনেক বড় একটি মিষ্টি কুমড়া, এমন অনেক, আসলে এটা দেখে দেখিয়ে দেখিয়ে শেষ করা যাবে না। তো এখানে আমি প্রচুর পরিমাণে আসি। এখন হচ্ছে মূলত পুঁটি মাছ ধরা পড়ছে, অনেক পুঁটি মাছ। আমরা যাচ্ছি হচ্ছে পুঁটি মাছের ওখানে, এই সামনেই পুঁটি মাছ ধরছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে খালগুলো শুকিয়ে আসছে।
আমরা এখন পুঁটি মাছ দেখানোর জন্য, দেখার জন্য এবং কেনার জন্য যাচ্ছি ওখানে। এই সামনেই পুঁটি মাছের যেই এগুলো আছে, তো সঙ্গে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে অনেক মাছ পানির নিচে আসলে দেখা যাচ্ছে না। যারা প্রকৃতি পছন্দ করেন তারা আসলে এই আড়িয়াল বিল বিভিন্ন সিজনে ঘুরে যেতে পারেন। বর্ষায়, শুকনো দিনে, এই সময়, শীতের সময়, শীতের সময় সবজি, তারপর হচ্ছে ধান। এখানে মিষ্টি কুমড়া, বিশাল দৈত্যাকৃতির যে মিষ্টি কুমড়া হয়ে থাকে, উস্তে, করলা যেখানে রোপণ করা হয়েছে উস্তে, উস্তে ক্ষেত, এবং শসা, ক্ষীরা, এগুলো এখানে প্রচুর পরিমাণে ফলে থাকে। আর তাছাড়া ধান তো আছেই। এই হচ্ছে আড়িয়াল বিল। আমরা পুঁটি মাছের খুব কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সিস্টেমে আসলে তাদের নিজস্ব পদ্ধতিতে, সনাতন পদ্ধতিতে তারা পুঁটি মাছ ধরে থাকেন এবং এগুলো ভোররাতে তুলে সকালবেলা আশেপাশে যেই মাছের আড়তগুলো সেখানে বিক্রি করেন। দেখতে পাচ্ছেন মাছের যে এখানেই হচ্ছে পুঁটি মাছের মেইন জায়গা। এখন আপনাদেরকে দেখাবো পুঁটি মাছ। এ হচ্ছে খাল। এই খালের এখানে বিভিন্ন যে নালা করে জালের মধ্যে পুঁটি মাছগুলোকে এই নালা দিয়ে পুঁটি মাছগুলো এখানে চলে আসে। তারপর প্রতি ঘন্টায় এই পুঁটি মাছগুলোকে উঠিয়ে এখানে কোট করা আছে, আটকানো কোট বদ্ধ, সেখানে নিয়ে এসে আটকে রাখা হয়। দেখতে পাচ্ছেন পুঁটি মাছ এখানে রাখা হয়েছে। এগুলো বিকেল ভোর রাতে তুলে নিয়ে যাওয়া হবে আড়তগুলোতে, যাতে মারা না যায়, টাটকা থাকে, ভালো থাকে, সেই জন্য এইভাবে পানির মধ্যে আটকে রাখা হয় মাছগুলোকে। প্রচুর পরিমাণে পুরো জাল ভর্তি পুঁটি মাছ। তাছাড়া অন্যান্য মাছ রয়েছে, কাকিলা মাছ যেটা প্রায় বিলুপ্তর পথে, কাইক্কা মাছ যাকে বলি আমরা, কাইক্কা মাছ বা কাকিলা মাছ, সেই মাছ রয়েছে, টাকি মাছ, বিভিন্ন অন্য মাছ রয়েছে। কিন্তু মূলত হচ্ছে এখন হচ্ছে পুঁটি মাছের সময়। এখানে দেখতেই পাচ্ছেন পুঁটি মাছের কি অবস্থা, একদম কিলবিল করছে। এ হচ্ছে আড়িয়াল বিলের একটি শাখা খাল। এই খালের মধ্যে বিভিন্ন পদ্ধতিতে একসময় এই নালা দিয়ে মাছ ঢুকছে, এখন হচ্ছে ওখান দিয়ে মাছগুলো জালে প্রবেশ করছেন এবং এখানে তারা মাছগুলো এসে জমা হয় এবং প্রতি ঘন্টা পর পর মাছগুলোকে তুলে ওই পাশের জালে আটকে রাখা হয়।
এখান দিয়ে এই আশপাশের যত মাছগুলো আছে সেগুলো এখান দিয়ে চলে আসে, চলে এসে এই নালা দিয়ে এই জালে প্রবেশ করে। এই হচ্ছে আড়িয়াল বিলের চিত্র, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই হচ্ছে আর এই এর ন্যাচারাল ভিউ, যেটা সূর্য ডুবি ডুবি করছে আর চারপাশে স্নিগ্ধ অবস্থা, চমৎকার একটি পরিবেশ। আর সেই পরিবেশে আমরা মাছ দেখাতে এবং কিনতে এবং দেখতে এসেছি। দেখতে পাচ্ছেন মাছগুলো কিভাবে কি করছেন। তো সঙ্গে থাকবেন, আরও ভিডিও এবং ই দেখাবো এবং এর দরদাম সম্পর্কে আইডিয়া দিব। তো সঙ্গে থাকবেন, ধন্যবাদ।